আলাইকুম। BPSC নন ক্যাডার দশম গ্রেডের 1.2, দশম, 11 এবং 12 এবং 13 গ্রেডের টেকনিক্যাল প্রফেশনাল পদের জন্য দশম, 11, 12, 13 গ্রেডের টেকনিক্যাল প্রফেশনাল পদের ক্ষেত্রে যাচিত শূন্য পদে প্রার্থীর সংখ্যা 1000 বা তার কম সংখ্যক হলে অনলাইনে রেজিস্ট্রেশনের পরে 1.2, 1.1 ক্রমিকে বর্ণিত বিষয়সমূহের 200 নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করা হবে। লিখিত পরীক্ষার বিষয়বস্তু, নাম্বার বন্টন, পাস নাম্বার এবং পরীক্ষার সময় হবে নিম্নরূপ। বাংলার জন্য 40 মার্ক, ইংলিশে 40, সাধারণ জ্ঞানে 40, প্রাসঙ্গিক টেকনিক্যাল প্রফেশনাল বিষয় অর্থাৎ যে যে ট্রেডে সেই বিষয়ের উপরে 80, সর্বমোট 200 মার্কে পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান প্রতিটি বিষয়ের জন্য পৃথক পৃথক 25% এবং টেকনিক্যাল প্রফেশনাল বিষয়ে 40% এবং সামগ্রিকভাবে 45%। সময় হবে 4 ঘন্টা। পরীক্ষার সময় 4 ঘন্টা। দশম, 11, 12, 13 গ্রেডের টেকনিক্যাল প্রফেশনাল পদের ক্ষেত্রে যাচিত শূন্য পদে প্রার্থীর সংখ্যা 1001 থেকে তদূর্ধ্ব সংখ্যক হলে যাচাই MCQ পরীক্ষা গ্রহণ করা হবে। যাচাই MCQ পরীক্ষার বিষয় সমূহ ও নাম্বার বন্টন পরীক্ষার সময় হবে নিম্নরূপ। বাংলায় 20 মার্ক, ইংরেজি 20 মার্ক, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী 20 মার্ক, প্রাসঙ্গিক টেকনিক্যাল ও প্রফেশনাল বিষয়ে 40 মার্ক, সর্বমোট 100 মার্ক। যদি প্রার্থীর সংখ্যা 1001 থেকে তার ওপরে হয় সেই ক্ষেত্রে MCQ এর মাধ্যমে পরীক্ষা নেবে এবং এটির মোট নাম্বার হবে 100 মার্কের, সময় হবে 1 ঘন্টা। যাচাই MCQ পরীক্ষার ফলাফল প্রস্তুতের পূর্বে পর্যন্ত যাচিত শূন্য পদের সংখ্যা 100 এর অধিক সংখ্যক হলেই যাচাই MCQ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীর মধ্যে থেকে মোট যাচিত শূন্য পদ সংখ্যার 10 গুণ প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। অর্থাৎ এখান থেকে MCQ পরীক্ষায় অংশগ্রহণের পরে যারা পাশ করবে তাদের সংখ্যা যদি 100 এর অধিক হয় তাহলে তার 10 গুণ প্রার্থী লিখিত পরীক্ষার জন্য বিবেচিত হবে। যাচাই MCQ পরীক্ষার ফলাফল প্রস্তুতের পূর্ব পর্যন্ত যাচিত শূন্য পদের সংখ্যা 100 এর কম সংখ্যক হলে যাচিত শূন্য পদের সংখ্যা বিবেচনা করে কেস টু কেস বাছাই MCQ পরীক্ষার কাট মার্ক নির্ধারণ করা হবে এবং বাছাই MCQ পরীক্ষায় প্রার্থীগণ প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নাম্বার পাবেন এবং প্রতিটি ভুল উত্তরের জন্য অর্থাৎ সঠিকের জন্য 1 মার্ক এবং ভুল উত্তরের জন্য 0.50 মার্ক কাটা যাবে। বাছাই MCQ পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীর উপযুক্ততা এবং কৃতকার্যতা নির্ধারণের কমিশনের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এখানে আরো কিছু বিষয় দেওয়া আছে। MCQ পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষার্থীদের পরীক্ষা গ্রহণ করা হবে যেভাবে: বাংলায় 40 মার্ক, ইংরেজি 40 মার্ক, সাধারণ জ্ঞান। যারা MCQ পাশ করবে তাদের লিখিত পরীক্ষার ক্ষেত্রে বাংলায় 40, ইংলিশে 40, সাধারণ জ্ঞানে 40 এবং প্রফেশনাল যে টেট কোর্স আছে, যে যে যার বিষয় ওই বিষয়ের ওপরে 80 মার্ক, সর্বমোট 200 মার্কের পরীক্ষা হবে। এবং এখানে বিষয়ের জন্য বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান প্রতিটি বিষয়ের জন্য পৃথক 25%, টেকনিক্যাল প্রফেশনাল বিষয়ের জন্য 40%, সামগ্রিক বিষয়ের জন্য 45%। টোটাল 4 ঘন্টার পরীক্ষা হবে। অ্যাপ্লিকেশন প্রসেসটা নিম্নলিখিত মৌখিক পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীর লিখিত পরীক্ষার পূর্বে যোগ্য প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহৃত ব্যবহারিক পরীক্ষা হতে পারে। অ্যাপ্লিকেশন কপি, অনলাইন কপি সংগ্রহ করতে হবে। মৌখিক পরীক্ষার নম্বর ও পাস নাম্বার হবে নিম্নরূপ: 10, 11, 12, 13 গ্রেডের টেকনিক্যাল প্রফেশনাল পদের মৌখিক নাম্বার 50, পাস 50%। পরীক্ষা লিখিত ও মৌখিক পরীক্ষা উভয় পরীক্ষায় পৃথক পৃথকভাবে পাশ করতে হবে। অন্যথায় প্রার্থী সঠিকভাবে অকৃতকার্য বিবেচনা করা হবে। ধন্যবাদ।